পেইলেছে রে পেইলেছে, মোদির বউ পেইলেছে, পেইলেছে রে পেইলেছে, হাসিনা বুবু পেইলেছে। ইউনূস সরকার হচ্ছে কাঠপুতলি সরকার, কাঠের পুতুল। কিন্তু তাদেরকে স্টেজের মধ্যে সাজানো হয় আর পেছন থেকে সুতো দিয়ে টানা হয়, টাকাটুকু টাকাটুকু বলে নাচ হয়, পুতুল নাচ। আমি হাইকোর্টের আইনজীবী হিসেবে বলছি, আমি ভারতবর্ষের একজন সনাতনী মুসলমান হিসেবে বলছি, আমি একজন রাষ্ট্রবাদী মুসলমান হয়ে বলছি, আয় না কত বাপের বেটা আছিস, বাংলাদেশ থেকে ওই রায় নিয়ে আয়, যে হাসিনাকে তুলে নিয়ে যা, দেখ কেমন লাগে। লম্বা চওড়া ভাষণ আর লম্বা চওড়া আদালত, আপনার গলি মে কুত্তা শের হোতা হ্যায়। চল ইন্টারন্যাশনাল কোর্টে, দেখি কত দম আছে। আয় বেটা টুককে, দেখি কত বাপের বেটা, আয় তুই বেটা পেটি। আর হাসিনার একটা লোম সোজা করতে।